আলাইকুম সবাইকে, চলে এসেছি আমার লাউ গাছের একটা ছোট্ট আপডেট ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। সকালবেলা এসে দেখি মাশাআল্লাহ অনেক ছোট ছোট লাউ বেরিয়েছে। যখনই এই ধরনের লাউগুলো দেখতে পারা যায় তখনই অবশ্যই হাত পরাগানটা করে দিতে হবে। এটা বিকেলেও হতে পারে অথবা সকালে। অনেক সময় যদি একটু দেখা যায় যে পরে করব ভেবে রেখে দেই, দেখা যায় সেই লাউয়ের ফুলটা বন্ধ হয়ে যায় এবং ঠিকমতো পরাগায়নটা হয়েছে কিনা বোঝা যায় না। সবাই যারা লাউ গাছ লাগিয়েছেন আশা করি তাদের কাছে আমার আজকের ছোট্ট ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিতে নতুন হলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি লাউ গাছে এবছর আলহামদুলিল্লাহ প্রচুর লাউ খাচ্ছি এবং আমি প্রত্যেকবারই আপনাদের সাথে শেয়ার করেছি যে কিভাবে আমি লাউ গাছের যত্ন করছি। লাউ গাছটা যখন বেড়ে ওঠে আসলে আমাদের হাতে কিন্তু কিছুই নেই, শুধুমাত্র যত্ন, ওয়েদারটা যদি ভালো থাকে এবং আল্লাহ রহমত থাকলে গাছগুলোতে কিন্তু প্রচুর ফুল ফল আসা শুরু করে। প্রতি সপ্তাহে দুটো করে লাউ পাচ্ছি, তবে এখন আমার বাগানে প্রায় 3টা লাউ আছে এবং আরও ছোট ছোট অনেক লাউ হয়েছে। একটা লাউ রেখেছি বীজ সংগ্রহের জন্য, যেটা কিনা আর হারভেস্ট করব না। এই পেছনের লাউটা আমি বীজ সংগ্রহ করব আর এভাবেই লাউগুলো হারভেস্ট করছি। তবে প্রতি সপ্তাহে আমি একবার করে হলেও নতুন খাবার দেওয়ার চেষ্টা করি। লাউ গাছের ক্ষেত্রে দুবেলা পানি অবশ্যই দেওয়ার চেষ্টা করি, যতই ব্যস্ত থাকি না কেন। বিকেলবেলা এসেও দেওয়ার চেষ্টা করি, আবার সকালে ভোরবেলা। তবে কিন্তু লাউ গাছে সারা দিনের যে একটা খাদ্যটা পায় সেটা আমাদের গাছগুলোকে দ্রুত বেড়ে উঠতে সহায়তা করে। আর লাউ গাছ যখন পানি পায় না, দেখা যায় পাতাগুলো খুব সহজেই হলদে হয়ে যায়। সেজন্যই লাউ গাছের জন্য পানিটা খুবই জরুরি এবং সেই সাথে সার। তবেই কিন্তু খুব অল্প কয়েকদিনের মধ্যে যখন লাউটা বেরিয়ে আসে, দেখা যায় যে 3 থেকে 4 দিনের মধ্যে লক লক করে লাউগুলো বেড়ে ওঠে। এই যে আমার এখানেও রয়েছে লাউ, এবং একটা লাউ দেখা যায় যে ছোট্ট একটা বাটি সমান একটা লাউয়ের তরকারি হয়, খুবই সুস্বাদু হয়। যেহেতু এটা অর্গানিক, আমি পুরো বছর ধরে জমানো সমস্ত কিছু দিয়ে মাটিটা তৈরি করি। রান্নাঘরের সমস্ত খোসা, তারপর ডিমের খোসা, কলার খোসা, তারপরে আর যেটা করি সেটা হচ্ছে যখন গাছগুলো লাগিয়ে ফেলি তখন দেখা যায় সেই সবজি পচাগুলোকে পানিতে ভিজিয়ে রেখে সেই পানিটাই ব্যবহার করি। আরেকটা কাজ করতে হবে, যখন লাউ গাছগুলো খুব বেশি বড় হয়ে যাবে তখন অবশ্যই পুরনো পাতাগুলো ছেঁটে দিতে হবে। কোনো মায়া না করেই যদি আপনার এই পাতাগুলো খেতে পছন্দ করেন তবে অবশ্যই খেতে পারেন। দেখা যায় যে আমার প্রচুর শাক রয়েছে, সেজন্য আমার অনেক সময় খাওয়া হয় না, যেহেতু আমি একা খাই। আর এখানে দেখে দেখে পুরনো পাতাগুলো কেটে দিলে তবেই কিন্তু গাছটা উপর দিকে বাড়তে পারে। আমি কিন্তু অনেকগুলো পাতা কেটে দিয়েছি।
তবে এমন করা যাবে না যে গাছে তেমন পাতা নেই কিন্তু পুরনো পাতা আপনি সব কেটে দিচ্ছেন। নিচে থেকে পুরনো পাতা, এখানে এই যে নিচে যখন গাছের ডগা বেরোয় সেগুলো বাড়তে দেওয়া উচিত না, তাহলে কিন্তু উপরের দিকে গাছটার শক্তিটা দিতে পারবে না। এই যে ছোট ছোট পাতা থাকে, পুরনো হয়ে যায় হলদে পাতা। আমার যেহেতু লাউ শাকটা খাওয়া হয় না সে কারণে অনেক পাতা জমে যায়। মাঝে মাঝে দু একটা পাতা নিয়ে আমি ভর্তা করে যে একটা করা হয়, শুটকি ভর্তা দিয়ে পাতাটাকে মুড়িয়ে তারপরে খাওয়া হয়, সেটা করি ভাপে। এই যে এখানেও অনেক কিন্তু লাউ। এই যে প্রত্যেকটা লাউকেই কিন্তু আমি হাত পরাগায়ন করেছি, বিকেলবেলা হোক সকালবেলা হোক। আর না হলে দেখা যায় যে যখন স্ত্রী ফুলটা বন্ধ হয়ে যাবে তখন আমরা আসলে কনফিউজ থাকি যে আসলেই সেখানে পরাগায়নটা ঠিক মতো হয়েছে কিনা। এখানে এই যে ছোট ছোট অনেক লাউ দেখা যাবে, খুব দ্রুতই কিন্তু এগুলো বেড়ে উঠবে। সপ্তাহে যেহেতু আমি দুবার খাবার দিই, একবার হয়তো দেই সবজি পচা পানিগুলো, অথবা কখনো মাছ মাংসের ধোয়া পানি, চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, এগুলোই হচ্ছে আমার গাছের একমাত্র খাবার। এর ফলে এবছর আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জায়গাতেই আমার সবজির সমারোহ। এখানে মাচা তৈরি করে দিয়েছি। আবার ছোট ছোট দেখা যায় অনেক সময় অনেক যখন লাউ আসে সেখানে হলদে হওয়া লাউগুলোকে প্রথম অবস্থায় কেটে দেবেন। এগুলো আরও আগে কাটা উচিত ছিল, কিন্তু আমি আসলে খেয়াল করিনি। এই যে একটু হলদে হলদে হয়ে গেছে, এগুলো পুষ্টি নিয়ে বেড়ে ওঠার কোনো দরকার নেই, এগুলোকে কেটে দিচ্ছি। আরেকটা কাজ, যখন নিচে থেকে অনেক উপরে পাতাগুলো হয়ে যায়, প্রত্যেকটা ডালে 12 থেকে 14টা পাতা হয়ে গেলে আমরা 1G cutting 2G cutting করে দিতে পারি। এখন জুলাই মাসের আমরা একেবারে শেষ প্রান্তে, আমাদের হাতে আরও কিন্তু 1 থেকে 1.5 মাস আছে। এ সময়টাতে আমরা গাছগুলোকে অবশ্যই খুব বেশি করে যত্ন করব। আর এটাই হচ্ছে আমার একমাত্র সার যা আমি আমার গাছগুলোতে দিয়ে থাকি। কোনো প্রকার সার আমি এখানে দেই না। আর যখনই দেখা যাবে যে অন্য কোনো সার আর কি, যেগুলো দোকানের পাওয়া যায়, এই যে এখানে আমি এই খোসাগুলো দেই, যেহেতু খুব নরম হয়ে গেছে পানিতে ভিজে থাকতে থাকতে, সেগুলোকেও ফেলে না দিয়ে এভাবে আমি গাছের থেকে কিছুটা দূরে দূরে দিয়েছি। এগুলো পচে পচে, কারণ অনেক রোদ্রের তাপ রয়েছে, এগুলো পচে পচে আমার মাটিটাকে আরও উর্বর করে তুলবে। তবে খেয়াল রাখবেন একেবারে গাছের গোড়ায় দেবেন না। তারপরে এভাবে অন্য টবে, যেখানে আমার অর্গানিক টবগুলো রয়েছে সারা বছরের তৈরি, সেই টবের মাটি দিয়ে আবার এটাকে ঢেকে দিচ্ছি।
দেখা যাবে 8 থেকে 10 দিন পরে আবার মাটিটা নেমে যাবে, তার মানে হচ্ছে গাছটা খাবার নিচ্ছে আর উপর দিকে বেড়ে উঠছে। এখানে এই যে সবজি পচা পানিগুলোর সাথে আমি কিছুটা মাছ মাংসের ধোয়া পানি, চাল ধোয়া পানি, এগুলোই আমি ব্যবহার করি। আর যখন লিকুইড পানিটা ব্যবহার করা হয় সেগুলো কিন্তু গাছ খুব দ্রুত শুষে নেয়। মাঝে মাঝে এপসম সল্টটা দিই বাইরের খাবারের মধ্যে, যেটা কিনা আমার গাছগুলোর পাতাগুলোকে সতেজ রাখে, সবুজ রাখে এবং গাছটাকে হেলদিভাবে বেড়ে উঠতে সাহায্য করে। এভাবে প্রত্যেকটা টবের মধ্যেই আমি এক মগ করে পানি দিয়ে দিচ্ছি। এই যে নতুন নতুন ডগা, শুধুমাত্র কিন্তু আমার এই একটা সারের ব্যবহারের ফলে এই যে ছোট ছোট কত লাউ, আলহামদুলিল্লাহ। এগুলো বড় হতে কিন্তু তেমন সময় লাগবে না, দেখা যাবে 5 থেকে 7 দিনের মধ্যেই খুব দ্রুত বড় হয়ে যাবে। এবং অবশ্যই দেখে দেখে এখানেও কিন্তু অনেক বড় বড় পাতা রয়েছে যেগুলো একটু বেশি ঘন বা ডিপ কালারের হয়ে গেছে, সেগুলোকে কেটে দিতে হবে। এই যে এখানে, এবং সেই সাথে অনেক নতুন নতুন ডগা। যখনই এই ধরনের ডগা দেখা যাবে 12 পাতা দেখে সেখানটাকে একটু কেটে দিলে, 1G 2G cutting করে দিলে, কোনো কোনো ক্ষেত্রে 3G কাটিংও করা যায়, কিন্তু তখন প্রচুর লাউ চলে আসবে। মাচার এখানে আমি দিয়েছি কারণ অনেক সময় দেখা যায় উপরে থাকলে, যেহেতু আমার এখানে স্টিলের মাচা, সেখানে দাগ পড়ে যায়, সেজন্য আমি ছোট অবস্থায় এই গ্যাপের ভেতর দিয়ে বের করে দিয়েছি এবং এখানেই ঝুলে ঝুলে লাউগুলো বের উঠবে। এখানে মাশাআল্লাহ অনেক ভালো লাগে যখন নিজের বাগানে এমন লকলকে লাউ ঝুলে বড় হতে দেখি, এবং সেই সাথে অবশ্যই যত্ন করতে হবে এবং তবেই কিন্তু গাছগুলো থেকে আমরা প্রচুর লাউ হারভেস্ট করতে পারবো। অনেকেই আছেন যে লাউ গাছের পাতাগুলো শুকিয়ে যায়, তারপরে লাউয়ের ভেতরে কালো হয়ে যায় অথবা ঝরে যায়। এভাবে যদি প্রতি সপ্তাহে গাছগুলোতে দুবেলা পানি দেওয়া হয় প্রতিদিন, আর প্রতি সপ্তাহে যদি একবার করে আপনারা নতুন নতুন খাবার দেন, চাল ধোয়া পানি, তারপরে ভাতের মার এবং পানির সাথে মিশিয়ে এবং আমার মতো সবজি পচা পানি, তবে কিন্তু দেখা যাবে অর্গানিকভাবে আপনার বাগান থেকে আপনি প্রচুর লাউ পেতে পারবেন। এই ছিল আমার ছোট্ট ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।